জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ২০২৫ সালে যারা তোমার ভর্তি পরীক্ষার্থী তাদের জন্য যে নতুন একটা নোটিশ প্রকাশিত হয়েছে, সেই নোটিশে আসলে কি বলছে সেই বিষয়ে তোমরা আজকে ডিটেলস জানতে পাবে। এবং তোমাদের ৩১শে মে পরীক্ষা শুরু হবে। এই পরীক্ষাতে তোমাদের আসলে কি কি করণীয়, তারপর হচ্ছে কি কি কাজ করতে হবে, কবে থেকে কি হবে, সেই বিষয়ে একটা নির্দেশিকা প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো এই নোটিশে কি বলছে সেই বিষয়ে তোমরা আজকে ডিটেলসে জানতে পাবে। তো দেখো, তোমাদের আরেকটা কথা এর আগে বলে নেই যে ভর্তি পরীক্ষার জন্য তোমাদের ইংরেজিতে, তারপর হচ্ছে গণিতে এবং যে হচ্ছে সাধারণ জ্ঞান বাংলাতে কি কি প্রশ্ন থাকবে, এগুলো খুব সিম্পলভাবে প্রশ্ন থাকবে। এই প্রশ্নগুলো নিয়ে একেবারে হতাশ হওয়ার কোনো দরকার নেই, কারণ দেখা যাবে যে এই প্রশ্নগুলো নিয়ে তোমাদের হচ্ছে এসএসসি এবং ইন্টারমিডিয়েটে যেই পড়াগুলো পড়ছো সেই পড়াগুলো থেকে আসবে। তারপর জাস্ট হচ্ছে কি দেখে নাও। তো এখানে বলছে অনার্স প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা ২০২৪-২৫ সার্বিক, মানে সার্বিক নির্দেশনা। এখানে তোমাদের হচ্ছে তোমাদেরও কিছু নির্দেশনা আছে এবং কলেজ কর্তৃপক্ষেরও কিছু নির্দেশনা আছে, সেই কথাটাই এখানে বলছে। দেখো যে তোমাদের ৩১শে মে শনিবার সকাল ১১টায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। একেবারে সব জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত যেই কেন্দ্রগুলো আছে এই কেন্দ্রগুলোতে অনুষ্ঠিত হবে। তো এখানে বলছে কেন্দ্র তালিকা, পরীক্ষার্থী তালিকা এবং প্রবেশপত্র ডাউনলোড। এক্ষেত্রে তোমাদের প্রবেশপত্র অনেক আগে থেকেই ডাউনলোড করা হয়েছে প্রতিটি কেন্দ্র তালিকায়। তারপরে এখানে দেখো যে কেন্দ্র সময়ের নির্ধারিত যে কেন্দ্র সময়ের কথা বলছে সেই কথাটা এখানে বলছে। আর এখানে যেটা বলছে যে এখানে যেই কথাগুলো বলছে সেগুলো হচ্ছে স্টুডেন্টের ক্ষেত্রে সবগুলো না জানলেও হবে। এখানে অনেকগুলো যেটা তোমরা এর আগেই জানো সেই প্রশ্নগুলো বা সেই তথ্যগুলো এখানে দেওয়া আছে। এবং এটা হচ্ছে স্যারদের জন্য, মানে কলেজ কর্তৃপক্ষের জন্য কিভাবে তারা পরীক্ষা নেবে, কবে কি করতে হবে সেই নির্দেশনা এখানে প্রকাশ করেছে। এবং স্টুডেন্টের যে নির্দেশনা সেই নির্দেশনা কিন্তু তোমরা ইতিমধ্যেই অনেকেই জানো। তো সেই ক্ষেত্রে এখানে যেটা বলবো যে নির্ধারিত যে কেন্দ্র তালিকা প্রকাশিত হয়েছে এই কেন্দ্র তালিকাতে সিট প্ল্যান অনেক আগেই প্রকাশিত করবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, সেটাই এখানে বলছে। ওয়েবসাইটে এটা প্রকাশ করবে না, সেটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষ প্রকাশ করবে যে কার রোল নাম্বার কত সিটে পড়ছে, কোন বিল্ডিংয়ে পড়ছে। সম্ভবত এটা ৩ দিন আগে প্রকাশিত হবে। তারপরেও হচ্ছে আমাদের সাথে থাকো, তারপর আমরা সেটা দেখে একদম তোমাদের হচ্ছে ক্লিয়ারলি বলে দিব যে আসলে কবে তোমাদের সিট প্ল্যান প্রকাশিত হবে প্রত্যেকটা কলেজ থেকে, তাহলে সেটা তোমরা জানতে পারবে। আবার হচ্ছে তোমাদের প্রত্যেকটা কলেজের যে কোন বিভাগে, যেমন হচ্ছে অনার্স বিভাগে অনার্সের পরীক্ষা, অনার্স বিভাগে যেমন তোমাদের হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অনেক বিভাগ আছে, এই বিভাগগুলোতে সায়েন্সের পরীক্ষা সাধারণত হবে। এবং বাণিজ্য বিভাগে বাণিজ্য বিভাগের যেমন ফিনান্স, ব্যাংকিং, তারপর হচ্ছে ম্যানেজমেন্ট, তারপর আরও যেই এই শাখা সংক্রান্ত মানে এই ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে অ্যাকাউন্টিং, এই বিভাগগুলোতে সাধারণত তোমাদের হচ্ছে ওই মানে বাণিজ্য শাখা নিয়ে যারা পড়ছে তাদের ক্ষেত্রে হবে। তারপর বাংলা, তারপর বিএ যেগুলো হচ্ছে স্টুডেন্ট আছে সেগুলো হচ্ছে ধরেন মানবিক বিভাগের সেই ফ্যাকাল্টিগুলোতেই হবে। তারপরও সেগুলো হচ্ছে পরীক্ষার আগে অবশ্যই আমি জানাই দিব, সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। তো পরীক্ষা সংক্রান্ত অনার্স প্রথম বর্ষ বই, ব্যবহারিক এবং সাজেশন সংক্রান্ত সকল আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আজকে এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি তোমার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে অবশ্যই তাদেরকে তথ্য পাতে সহযোগিতা করো।